আঙুল কই?
আসেনি, বেটির হাতে দিয়ে
বেটির বাড়ি পাঠিয়ে দিয়েছে। আচ্ছা যাই হোক, আল্লাহ আল্লাহ বারাকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ বারিক আল্লাহ তুমি দানকে কবুল করে নাও। আল্লাহ যে উদ্দেশ্যে দিয়েছেন আল্লাহ দানকে তুমি কবুল করে নাও। আল্লাহ একজন মহিলা শ্বশুরের জন্য দিয়েছেন, আল্লাহ কত শ্বশুর ভালো পেয়েছিল গো আল্লাহ, শ্বশুর মতো দুনিয়াতে নাই, আল্লাহ চলে গেছে, কবর কি হালাতে আছে জানি না মাবুদ রে, মেহেরবানি করে কবরকে আল্লাহ তুমি প্রশস্ত করে দাও। আমিন সুম্মা আমিন। তোমার বুবু, তোমার দাদি নাকি? আচ্ছা আচ্ছা, আমরা দাদি বলি জি ভাই। যাই হোক, একজন ভাই এসে বুবুর আপনার কিনা বুবুর জন্য দিয়েছেন, দাদির জন্য দিয়েছেন দুইশো টাকা। আল্লাহুম্মা সাল্লি আলা বারিক আলাইহি, হায়াকাল্লাহ বারাকাল্লাহ, তুমি দানকে তুমি কবুল করে নাও। আমিন সুম্মা আমিন। শোনো রে মানুষ ভাই, জীবনের কোনো মূল্য নাই। শোনো রে মানুষ ভাই, জীবনের কোনো মূল্য নাই, জগতের কোনো মূল্য নাই, দুনিয়ার কোনো মূল্য নাই। শোনো রে মানুষ ভাই, জীবনের
ওহাব ডাক্তারের মা হাজার টাকা দান করলো ওর ছেলে পিলের জন্য দোয়া করতে।
কি নাম?
ওহাব ডাক্তারের মা,
তোয়াব ওয়াহাব, ওয়াহাব ডাক্তারের মা, তাই তো?
ওহাব ওহাব ছেলে পিলের জন্য দোয়া করতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াহাব ডাক্তারের মা এক হাজার টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলাইহি, তার সন্তানের জন্য দিয়েছেন। রব্বুল আলামিন আল্লাহ তুমি এই দানকে কবুল করে নাও। আল্লাহ তুমি ছেলেদেরকে আল্লাহ তুমি মাফ করে দাও, ক্ষমা করে দাও। রব্বুল আলামিন তাদের রোজগারে বরকত দান করো। আল্লাহ তাদেরকে তুমি সহি সালামত সহি সালামতে রাখো। আমিন সুম্মা আমিন। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকি আয়না দোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকি আয়না দোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। এই বাড়ির লাগিয়া কত করলাম মারামারি, মামলা মুকাদ্দামা কইরা ওড়াইলা রে করে। এই বাড়ির লাগিয়া কত করলাম মারামারি, মামলা মুকাদ্দামা কইরা ওড়াইলা রে করে। আজকে তুমি যাবে চলে, আজকে তুমি যাবে চলে সব কিছু ফেলিয়া, মসজিদের ওই পালকি আয়না দোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া।
বেনামে এক হাজার টাকা।
মসজিদের ওই পালকি আয়না দোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। আর একজন বেনামিতে এখানে আসিয়া,
সাদেক মহরিল পাঁচশো টাকা এবং পঁচিশ কিলো গম।
কি নাম?
সাদেক মহরিল।
সাদেক মোহরিল, মানে যে জমি করে না, একশো টাকা, একশো টাকা দিলেন না?
জি, পাঁচশো টাকা। জি না, ওইটা নাই, আলাদা।
ও পাঁচশো টাকা আর কি
পঁচিশ কিলো গম।
পঁচিশ কিলো, আর পঁচিশ কিলো বাড়াতে পারবে না?
জি, ডান দিকে, ডান দিকে আছে।
কই ওজি ওজি ভাই, মহিল ভাই, পঁচিশ কিলো আর পঁচিশ কিলো বাড়িয়ে দেওয়া যাবে না? অনেক করলেন মানে কেমন বুঝতাম না, এক বাড়িতে জালসা হবে, অনেক কেমন করে হলো? হ্যাঁ পঞ্চাশ কিলো করে দেন। ও আচ্ছা, তাহলে আর পাঁচশো টাকা কটি দিয়েছেন, পাঁচশো, আর পাঁচশো টাকা দেন তাহলে এক হাজার টাকা হোক, এক হাজার টাকা দিবেন না? আবদার আমার এটা, পাঁচশো টাকা আবদার, পাঁচশো টাকা বাকি করে দেন, পরে দিবেন। জি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এ মোহরে ভাই পাঁচশো টাকা দিয়েছেন এবং পাঁচশো টাকা চাইলাম, আল্লাহ রাজি হয়ে হাসি মুখে পাঁচশো টাকা দিয়ে দিল। আল্লাহ তুমিও হাসি মুখে ভাইকে আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ তার গুনাহ খাতাকে মাফ করে দাও, আত্মীয় স্বজনকে আল্লাহ সুখে শান্তিতে রাখিও, আত্মীয় স্বজন কেউ মারা গেলে আল্লাহ তুমি কবরে মাগফিরাত কামনা করে, আল্লাহ কবরের আযাবকে তুমি বন্ধ করে দাও, আল্লাহ সুন্দর বিছানা তুমি বিছিয়ে দাও। আমিন সুম্মা আমিন।
জালাল মুন জালাল মুন্সি পাঁচশো টাকা।
জালাল মুন্সি দিয়েছেন পাঁচশো টাকা, আল্লাহ তিনি পাঁচশো টাকা দিয়েছেন মসজিদের জন্য, আল্লাহ দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ যে উদ্দেশ্যে দিয়েছেন আশাকে পূরণ করো, আমিন।
পঞ্চাশ টাকা নগদ, দশ কিলো গম।
ফাইভের ওরকম কেহ নাই, ভালো কামাই ধামাই
পঞ্চাশ টাকার নগদ
না কামাতে না, দশ কিলো গম। এটি পান বাবা, এটি দিন।
আর দশ কিলো গম, তো টাকাটার পরিমাণ যে কম হয়ে গেল।
নাই যে বাবা, এটি পান, এটি দিলেন নাই, আমার তো জমি জায়গা নেই।
জমি জায়গা বার।
না।
আর একটা ভুল কথা আছে মানুষের, কি জানেন?
এই সাইদুর আলমের
ভুল কথা হচ্ছে যে মানুষ টার্গেট যদি এরকম করে যে আমি দিব আল্লাহকে, আল্লাহ আমাকে দোক, এই টার্গেটটা যদি রাখেন তো আল্লাহ আপনার বরকত দেবে। কিন্তু আমরা এটা করি না
দোয়া করো না পরিবারের একটু।
পরিবারের জন্য। তো হায়াকাল্লাহ বারাকাল্লাহ, আল্লাহ পাঁচশো টাকা চলছে না, না নেট চলছে না, তো আপনি অন্য এয়ারটেল চালান। ও এই দুটা সিম আছে তো, এয়ারটেল আছে, জিও আছে। হ্যাঁ আপনি চালিয়ে দেন, একটু অসুবিধা নেই।
আর একজন ভাই দিয়েছেন একশো টাকা, আরেকজন দিয়েছেন একশো টাকা, একজন বাপজি এসেছেন দিয়েছেন দুশো টাকা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা বারাকাল্লাহ। মা বোন আপনাদের দান আসবে না? মেয়েরা কত টিসছে গো? কি নাম? ফাইজুদ্দিন, রিয়াজুদ্দিন কত? একশো টাকা না? বাপ মায়ের জন্য আল্লাহ দিয়েছেন একশো টাকা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা বারাকাল্লাহ। আচ্ছা বসেন না গো, করছি, বসেন বসেন বসেন। দুয়া মানে ইএমআই লোকটা টেনশনে ফেললে আমাকে, এক জায়গাতে টাকা দিয়ে পাঁচশো টাকা, আমি ভুলে গেছি ভুলে গেছি তো টাকা ঘুরিয়ে নেবে এখন, উঠিনি জ্বালা। বসেন বাবজি, দোয়া করছি ইনশাল্লাহ। দোয়া আমি না হলে তো আল্লাহ আছেনি। দেখছেন একজন ভাই দিয়েছেন পঞ্চাশ টাকা, দশ কিলো গম না গম দিয়েছেন আল্লাহ দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আত্মীয় স্বজনের জন্য দোয়া দিয়েছেন, দোয়া চেয়েছেন আল্লাহ তার পরিবারকে আল্লাহ সুখে শান্তি রাখিও। আজিব বাস রব্বানা সুবহানাহু ওয়া তাআলা সিফা ইল্লা সিফা ওয়া সিফা লা ইউগাদিরু সাকামা। আল্লাহ আল্লাহ দানকে কবুল করো, তার আত্মীয় স্বজনকে আল্লাহ তুমি ভালো রাখিও। আল্লাহ বাধা মুসিবত থেকে দূর করে দাও, আল্লাহ তাদেরকে রুজি রোজগারে বরকত দাও। আমিন সুম্মা আমিন। কই কই দাও ফারাক বলেন না গো, বলেন ভাই ফাটাফাট বলেন। মরণ পাখি যে দিন এসে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, মরার পরে করবে দাফন সাদা কাফন দিয়ে। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, মরার পরে করবে দাফন সাদা কাফন দিয়ে। যাইবে তুমি খালি হাতে, যাইবে তুমি খালি হাতে, থাকবে পরে সবই, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। আর একজন ভাই দিয়েছেন পাঁচশো টাকা, আর একজন দিয়েছেন পাঁচশো টাকা। আল্লাহ দানকে তুমি কবুল করে নাও, আল্লাহ যে উদ্দেশ্যে দিয়েছেন আশাকে পূর্ণ করে দাও। রব্বুল আলামিন তাদের বালা মুসিবতকে দূর করে দাও। আমিন সুম্মা আমিন। আমার ভাইরা দান নিয়ে মুজিবুর রহমান দিয়েছেন ভাইয়ের জন্য পাঁচশো টাকা দিয়েছেন।
মুজিবুর দিল মালিক ভাইয়ের নামে দাও।
আল্লাহ ভাই মনে হয় পৃথিবীতে নাই, চলে গেছে। আল্লাহ আল্লাহ তুমি ওই ভাইকে তার কবরের রুহে মাগফিরাত কামনা করে আল্লাহ কবরকে তুমি প্রশস্ত করে দাও রব্বুল আলামিন। কি হালাতে আছে জানি না আল্লাহ, সাপ বিচ্ছুর ঘর, পোকার ঘর, আল্লাহ তুমি সেখান থেকে পরিত্রাণ দাও। তাই ভাইদের জন্য আল্লাহ তুমি সুন্দর বিছানা বিছিয়ে দাও। আমিন সুম্মা আমিন। ভাই বলেন না ভাই, চটচট করে বলেন, যারা বসে আছেন দেন না পাঁচশো হাজার টাকা করে উঠান, আমি তো বলছি না দেন। আর দশ হাজার টাকা দেনেওয়ালা নাই ভাই? দশ হাজার দেনেওয়ালা কোন নাই? কোন ভাই দশ হাজার টাকা দেনেওয়ালা নাই? বলেন ভাই, বলেন। আজকে আপনি ধনী তো কাল ফকির, আজকে থাকবে কাল নাও থাকতে পারে। নিজের হাতে দান শিখতে শিখুন। আপনার মা আব্বা নাই পৃথিবীতে, মায়ের জন্য আব্বার জন্য কি ভাই পাঁচশো টাকা? পাঁচশো টাকা। কোথায় বাড়ি? এখানে বাড়ি। মসজিদ আপনাদেরই, তাই তো? তো পাঁচশো টাকা ও আপনার, আপনার আপনাদেরই মানে সবারই। তো পাঁচশো টাকা দিয়েছেন, তার পাঁচশো টাকা হবে না ভাই?
কত হলো বললে?
ও মাছ চাষ বিক্রি করেন, যাক আল্লাহ পাঁচশো টাকা দিয়েছেন।
মেয়েদের তরফ থেকে পনেরো হাজার পাঁচশো আঠাশ টাকা।
মেয়েদের তরফ থেকে পনেরো হাজার পাঁচশো আঠাশ টাকা এসেছেন।
আঠাশ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ বারাক আলাইহি হায়াকাল্লাহ বারাকাল্লাহ, এই দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, যে উদ্দেশ্যে দান দিয়েছে আশা তুমি আল্লাহ পূরণ করে দাও। ভাই বলেন মায়ের জন্য আব্বার জন্য, দেখি কত মাকে আব্বাকে ভালোবাসেন। মা কবর ছেড়ে চলে গেছে, কবর কবরে চলে গেছেন, পৃথিবী ছেড়ে চলে গেছেন, নেই। মায়ের মতো হয় না আপন, মায়ের মতো হয় না আপন, হয় না তাহার তুলনা। হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা, হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা।
এই দাদা একশো টাকা পঞ্চাশ কিলো গম।
একজন
কি নাম?
ইসরাইল।
ইসরাইল বাবজি একশো টাকা নগদ আর পঞ্চাশ কিলো ভুট্টা নাকি
এক কুইন্টাল করান।
এক কুইন্টাল নাকি হবে? এক কুইন্টাল তো ইসরাইল ভাই, মাশাআল্লাহ, নারায়ে তাকবীর।
এ ভাই
যাক মাশাআল্লাহ, তিনি এক কুইন্টাল দিয়ে দেবেন ভুট্টা নাকি নাকি গম এক কুইন্টাল।
গম গম
আর
এটা এসাক মাস্টার রহিমার থেকে।
ইসহাক
হ্যাঁ এহসান
এহসান দিয়েছেন পাঁচশো টাকা, আল্লাহুম্মা সাল্লি আলা মুবারক আলাইহি। আর একজন দিয়েছেন দুইশো টাকা, হায়াকাল্লাহ বারাকাল্লাহ, আল্লাহ তুমি দানকে কবুল করে নাও। আর একজন বাপজি দিয়েছেন একশো টাকা, আল্লাহুম্মা সাল্লি আলা মুবারক আলাইহি, আল্লাহ তুমি দানকে কবুল করে আমিন সুম্মা আমিন। মায়ের মতো হয় না আপন, হয় না তাহার তুলনা, হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা, হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা।
বাপ মায়ের জন্য মাশাআল্লাহ, বসে ইনশাআল্লাহ করে দিচ্ছি। দুশো টাকা দিয়েছেন। মা ছিল মোর আধার ঘরে পূর্ণিমারি চাঁদ, মা ছাড়া সেই ঘরখানাতে নাই রে কোনো সাদ, আমার নাই রে কোনো সাদ। মা ছিল মোর আধার ঘরে পূর্ণিমারি চাঁদ, মা ছাড়া সেই ঘরখানাতে নাই রে কোনো সাদ, আমার নাই রে কোনো সাদ। সেই মায়ের কথা পড়লে মনে, সে মায়ের কথা পড়লে মনে ঘুম যে চোখে আসে না। হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা, হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা। ছোট্ট থেকে বড় হলাম যেই মায়েরই কোলে, সেই মা এখন ছেড়ে গেল আমায় একা ফেলে, ও মা আমায় একা ফেলে। ছোট্ট থেকে বড় হলাম যেই মায়েরই কোলে, সেই মা এখন ছেড়ে গেল আমায় একা ফেলে, ও মা আমায় একা ফেলে। মা ছাড়া একলা জীবন লাগে না রে ভালো, দুনিয়া থেকে হারিয়ে গেছে দুই নয়নের আলো, আমার দুই নয়নের আলো। মা ছাড়া আর একলা জীবন লাগে না রে ভালো, দুনিয়া থেকে হারিয়ে গেছে দুই নয়নের আলো, আমার দুই নয়নের আলো। সে মায়ের কথা পড়লে মনে, সে মায়ের কথা পড়লে মনে ঘুম যে চোখে আসে না। হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা, হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা। ভাই বলেন, মা আব্বা কবরস্থ হয়ে গেছে, যেই মাকে আপনি দেখে খুব আনন্দ করতেন, গল্প করতেন, সেই মা চলে গেছে। অনেক বোনকে জিজ্ঞাসা করা হয়, বোন তুমি কি আর বাপের বাড়ি যাবে না? বোন তখন কাঁদো কাঁদো ভাব নিয়ে বলে, আমি কোথায় যাব যেখানে আমার মা নাই, সেখানে আমি বাপের বাড়ি গিয়ে কি করব। অথচ এই বোনকে দেখেছি যখন মা বেঁচে ছিল ঘন ঘন মাকে দেখতে যেতেন, এখন মা সেই নেই। সে বোন বলে, আর মন করে না সেই বাপের বাড়ি যেতে, কারণ সেই মা আমার নেই। কাঁদো ভাব নিয়ে সেই বোন আসেন মায়ের জন্য আব্বার জন্য দিবেন,
এক ভাই এক ভাই মৃত্যু স্ত্রীর নামের জন্য আর ছেলে আর কত আছে?
স্ত্রীর জন্য দিয়েছেন কত?
দেড়শো নাকি?
দেড়শো। আচ্ছা দেড়শো।
হ্যাঁ, আর এক ভাই মৃত্যু বাপের জন্য দুশো টাকা আর বিশ কিলো গম, দুশো টাকা আর দু কিলো গম মৃত্যু বাপার কুড়ি কিলো।
একজন ভাই দিয়েছেন স্ত্রী দেড়শো টাকা। কি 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 না? হ্যাঁ, দুই কিলো না কুড়ি কিলো, কুড়ি কিলো গম আর দুইশো টাকা দিয়েছেন মৃত বাবার জন্য দোয়া চেয়েছেন। আর এখানে কে পাঁচশো টাকা দিয়েছে, কে দুশো টাকা আব্বা মায়ের জন্য দিয়েছেন। রব্বুল আলামিন হায়াকাল্লাহ বারাকাল্লাহ, এই দানগুলোকে আমি আল্লাহ।